Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব যে বিষয়টা নিয়ে, এটা কিন্তু তোমাদের এক্সামের ক্ষেত্রেও খুব ইম্পর্টেন্ট রয়েছে, সেটা হলো ক্রাইটেরিয়া অফ গুড টিচিং। ঠিক আছে, তো এই হচ্ছে আজকে আমাদের ক্লাস বা আলোচনার বিষয়। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে এই জায়গাটা আমরা ঝটপট দেখে নিচ্ছি, কারণ এই জায়গাটা কিন্তু তোমাদের জেনে রাখা খুব ইম্পর্টেন্ট। দেখো, বোর্ডের কর্নারে কিন্তু তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ। নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারছো। সোম থেকে শনিবারের মধ্যে অফিস আওয়ারে কিন্তু কল করতে হবে। এইবারে চলো মোস্ট ইম্পর্টেন্ট জায়গা, যেটা হচ্ছে কোর্স ফি কি রয়েছে। দেখো, একটু ভালো করে দেখলে কিন্তু তোমরা দেখতে পাবে ফর এন্টায়ার সেমিস্টার কাদের জন্য রয়েছে, ফর মেজর স্টুডেন্টস। কত টাকা ধার্য করা হয়েছে? মাত্র 1199 টাকা। এবং এই পাশে চলে আসো, এবার দেখো ফর এন্টায়ার সেমিস্টার কাদের জন্য, ফর মাইনর স্টুডেন্টস। কত টাকা? মাত্র 699 টাকা। ক্লিয়ার? এই যে স্বল্প মূল্য তোমাদের কথা মাথায় রেখেই কিন্তু ধার্য করা হয়েছে। এবং এর বিনিময়ে তোমরা কি কি পেয়ে যাচ্ছ? দেখো, এর বিনিময়ে তোমরা live classes, high quality notes, recorded classes এবং 100% কমন সাজেশন কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তোমরা যারা চাইছো আমাদের সাথে যোগাযোগ করতে, বোর্ডের কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে নিতে পারো। চলো এবার আমরা আলোচনার বিষয়ে ফিরে আসছি। দেখো, ক্রাইটেরিয়া অফ গুড টিচিং, তার মানে কি? গুড টিচিং এর জন্য বা এই যে বিষয়টা রয়েছে যে একটা মানসম্মত যে শিক্ষা, তার জন্য কোন বিষয়গুলো প্রয়োজন রয়েছে। দেখো, ভালো শিক্ষাদান হলো মানসম্মত শিক্ষার ভিত্তি এবং একজন শিক্ষকের ভূমিকা বিষয়বস্তু প্রদানের বাইরেও বিস্তৃত। আচ্ছা, শিক্ষকের ভূমিকা বিষয়বস্তু প্রদানের বাইরেও বিস্তৃত মানে কি? মানে বর্তমানে যে শিক্ষা ব্যবস্থা রয়েছে সেটা কিন্তু শিক্ষক কেন্দ্রিক নয়। বর্তমানে যে শিক্ষা ব্যবস্থা রয়েছে সেটা কিন্তু শিক্ষার্থী কেন্দ্রিক, যেখানে আমরা দেখি যে শিক্ষার্থীর রুচি, আগ্রহ, সামর্থ্য বা তার নিডস অনুযায়ী কিন্তু সেইভাবেই পুরো বিষয়টাকে ডিজাইন করা হয়, সেইভাবেই কিন্তু তাকে পড়ানোর চেষ্টা করা হয় বা সেই বিষয়গুলি কিন্তু সেইভাবে ভাবেই তাকে শেখানোর চেষ্টা করা হয়। এবং বর্তমানে টিচার্সদের ভূমিকা কিন্তু শুধুমাত্র ক্লাসে এসে সিলেবাস কমপ্লিট করিয়ে দেন এক্সাম নিয়ে রেজাল্ট দিয়ে এখানেই কিন্তু শেষ হয়ে যাচ্ছে না, যার জন্যই এই লাইন কিন্তু দেওয়া রয়েছে যে ভূমিকা কিন্তু শুধুমাত্র বিষয়বস্তু প্রদানের মধ্যে সীমিত নেই, তার বাইরেও রয়েছে। আচ্ছা, তাহলে তার বাইরে শিক্ষকের ভূমিকা কি হতে পারে? তার বাইরে শিক্ষকের ভূমিকা কিন্তু রয়েছে দেখো অনুপ্রেরণামূলক, নির্দেশনামূলক এবং সব থেকে বড় কথা, টিচার কিন্তু এখন শুধুমাত্র সেই শুধু টিচার এই নামেই কিন্তু আর পরিচিত নয়, এখন কিন্তু তিনি একজন ভালো গাইড, একজন ভালো পরামর্শদাতা, একজন ভালো নির্দেশনা দেয় যে একজন, ঠিক আছে? এরকম বহু ভূমিকা কিন্তু বর্তমানে শিক্ষকরা পালন করে থাকেন। ক্লিয়ার? আচ্ছা, এইবারে চলো আস্তে আস্তে আমরা চলে আসি ক্রাইটেরিয়াসগুলোর দিকে। দেখো কি আছে, সবার প্রথমে আছে স্পষ্ট এবং সুনির্দিষ্ট উদ্দেশ্য। তাহলে সবার প্রথমে কি করতে হবে, একজন ভালো শিক্ষক প্রত্যেকটা পাঠ স্পষ্ট উদ্দেশ্য দিয়ে শুরু করবেন। এই লক্ষ্যগুলি সুনির্দিষ্ট, পরিমাপযোগ্য এবং পাঠ্যক্রমের সাথে যেন একটা ব্যালেন্স করে থাকে বা তাদের সাথে যেন একটা মিল থাকে, একটা সামঞ্জস্যপূর্ণ যেন হয়। স্পষ্টভাবে সংজ্ঞায়িত উদ্দেশ্যগুলি শিক্ষার্থীদের বুঝতে সাহায্য করে যে তারা কি শিখবে, এবং শেখার প্রক্রিয়ার জন্য একটি রোড ম্যাপ প্রদান করে। তার মানে টিচারের কাছে এই বিষয়টা একদম ক্লিয়ার থাকবে যে বাচ্চারা কি শিখবে, কিভাবে শিখবে, কোন প্রসেসে তারা শিখবে। ক্লিয়ার? আচ্ছা, চলে আসি আমরা দ্বিতীয় পয়েন্টে, যেটা রয়েছে কার্যকর যোগাযোগ দক্ষতা। এখানে কি বলা হচ্ছে, যোগাযোগ হলো শিক্ষাদানের মেরুদণ্ড। আচ্ছা, ভালো শিক্ষকরা জটিল ধারণাগুলি এমনভাবে স্টুডেন্টদের সামনে প্রেজেন্ট করবে যাতে সেইগুলো কিন্তু বাচ্চাদের কাছে আর কঠিন বলে মনে না হয়, সেটা কিন্তু ইজি বলে মনে হয়। তাদের উচিত উপযুক্ত ভাষা, সুর, শারীরিক ভাষা ব্যবহার করা। তার মানে কি, দেখো পড়াতে গিয়ে কি হয় যে আমরা কিন্তু পড়াশোনার বাইরেও নানানভাবে বাচ্চাদেরকে বোঝানোর চেষ্টা করি। সেখানে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট থাকে হচ্ছে আমাদের, আমরা বলতে পারি যে আই কন্ট্যাক্ট থাকে, এটা খুব ইম্পর্টেন্ট। আমাদের বডি ল্যাঙ্গুয়েজও কিন্তু বাচ্চাদের কাছে সেই বিষয়গুলোকে বুঝতে অনেকটা ইজি করে দেয় বা বাচ্চাদেরকে কিন্তু অনেকটা কমফোর্টেবল করে দেয় টিচারদের সাথে। তো এই জায়গাগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট রয়েছে। আচ্ছা, এরপরে দেখো চলে আসি আমরা একদম পরবর্তী পয়েন্টে। দেখো, আচ্ছা, উপরন্তু একজন ভালো শিক্ষক, যেটা আমি বললাম যে খোলামেলা সংলাপকে উৎসাহিত করেন যাতে শিক্ষার্থীরাও প্রশ্ন জিজ্ঞাসা করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। এবার ক্লাসে এসে কোনো একজন টিচার যদি এইভাবে স্টুডেন্টদের সামনে নিজেকে প্রেজেন্ট করে যে হয় না যে অনেক সময় টিচারের ভয় বাচ্চারা হয়তো যেই প্রশ্নটা রয়েছে যেই জায়গাটা, সেই জায়গাটায় জিজ্ঞেস করতেও কিন্তু যথেষ্ট ইতস্তত বোধ করে। তো এই জায়গাটাই হয়ে যায় প্রবলেম। নিজের কথাবার্তা, বডি ল্যাঙ্গুয়েজ, পার্সোনালিটি এতটা কমফোর্টেবল করে নিতে হবে যে বাচ্চা যেন সেই জায়গাটায় স্বাচ্ছন্দ্য বোধ করে। আচ্ছা, তারপরে দেখো কি আছে, বিষয়ের উপর দক্ষতা। আচ্ছা, একজন ভালো শিক্ষকের তাদের পড়ানো বিষয় সম্পর্কে গভীর ধারণা থাকতে হবে, অবশ্যই এটা ইম্পর্টেন্ট। এবং এই দক্ষতার মাধ্যমে তিনি আত্মবিশ্বাসের সাথে শিক্ষার্থীদের প্রশ্নের উত্তর দিতে পারবেন। খুব নর্মাল বিষয়, আজকে যদি আমি হিস্ট্রি পড়াই তাহলে হিস্ট্রির উপর থেকে কিন্তু আমার সমস্ত কিছু জেনে রাখা বা সমস্ত যে দক্ষতা রয়েছে হিস্ট্রির উপরে সেটা কিন্তু আমার থাকতে হবে। নাহলে কি হবে, টিচার পড়ানোর সময় কিন্তু সেই কনফিডেন্সটাও পাবেন না। যার জন্য বলা হচ্ছে বিষয়ের উপর দক্ষতা কিন্তু থাকতে হবে। আচ্ছা, বাস্তব পরিস্থিতির সাথে বিষয়টির সম্পর্ক স্থাপন করতে পারবেন এবং তাদের ক্ষেত্রে সর্বশেষ উন্নয়নের সাথে সাথে কিন্তু বিষয়টাকে একটুখানি আপডেট করেও রাখা। আচ্ছা, তারপরে চলে আসে 4 নম্বর, আকর্ষক এবং অন্তর্ভুক্তিমূলক শিক্ষণ পদ্ধতি। আচ্ছা দেখো কি বলছে, ভালো শিক্ষাদানের মধ্যে রয়েছে সকল শিক্ষার্থীকে শ্রবণ, দৃশ্য অথবা গতিবিদ্যাগত সম্পৃক্ত করার জন্য বিভিন্ন শিখন পদ্ধতির ব্যবহার করা। এর মধ্যে রয়েছে মাল্টিমিডিয়া সরঞ্জাম ব্যবহার করতে পারি, হাতে কলমে বিভিন্ন ধরনের যে অ্যাক্টিভিটিসগুলো রয়েছে সেগুলো করানো যেতে পারে। আর কি রয়েছে, এবং বিভিন্ন শিক্ষণ শৈলীর সাথে সামঞ্জস্যপূর্ণ একটা কি বলবো যে একটা গ্রুপ করে সকলের মধ্যে একটা আলোচনা করা, এই বিষয়গুলো কিন্তু করা যেতে পারে। এবং অন্তর্ভুক্তিমূলক শিক্ষণের মধ্যে রয়েছে বিভিন্ন চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের জন্য পাঠ গ্রহণ করা। এবার এই যে অন্তর্ভুক্তিমূলক শিক্ষা, এটা কিন্তু কম বেশি তোমরা ক্লাস 11-12-এ পড়ে এসেছো, তো এই জায়গায় কিন্তু তোমাদের কোনো রকম কনফিউশন হওয়ার কথা নয়। এবং যেহেতু আমরা জানি যে অন্তর্ভুক্তিমূলক শিক্ষায় কিন্তু আমরা এক ছাদের তলায় সমস্ত রকমের বাচ্চাদেরকে কিন্তু পেয়ে যাচ্ছি, ঠিক আছে? তো সেখানে কিন্তু প্রয়োজন রয়েছে যে বিভিন্ন চাহিদা সম্পন্ন বাচ্চা যারা আসে পড়াশুনো করতে, তো তাদের অ্যাকর্ডিং কিন্তু এই যে পাঠ সেটা তৈরি করা এবং সেই ক্ষেত্রে তারা যাতে সেই পাঠটাকে আরো সহজভাবে গ্রহণ করতে পারে সেটার একটা চেষ্টা। আচ্ছা দেখো, এবারে পরবর্তী পয়েন্ট দেখো কি আছে, মূল্যায়ন এবং প্রতিক্রিয়া। কার্যকর মূল্যায়ন পদ্ধতি, দেখো যেমন কুইজ হতে পারে, বিভিন্ন অ্যাসাইনমেন্ট হতে পারে বা ব্যবহারিক পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীর শেখার মান পরিমাপ করা সম্ভব। তার মানে কত ভালো শিখলে, আজকে এই চ্যাপ্টারটা পড়ালাম, নেক্সট দিনে এটার উপরে পুরো ক্লাসের সাথে কিন্তু একটা কুইজ করা হবে, তাহলে এটার মানে কি, কত ভালো শিখলে। এবার প্রত্যেক দিন এসে সেই বই থেকে পড়া ধরা বা সেখান থেকে একঘেয়ে পড়ানো, সেখান থেকে একটু বেরিয়ে গিয়ে বিভিন্ন ধরনের গ্রুপ করে দাও, ক্লাসের মধ্যে বাচ্চাদের মধ্যে গ্রুপ করে দাও, বা তাদের মধ্যে কিছু একটা টপিক নিয়ে একটা ডিবেটের অ্যারেঞ্জ করো, তাহলে কি হয় তাদের কাছেও কিন্তু পড়াশোনাটা অনেকটা ইন্টারেস্টিং মনে হয়। তো এখানে সেই বিষয়টাই কিন্তু বলা হচ্ছে। আচ্ছা, আর কি বলা হচ্ছে দেখো, ধারাবাহিক শেখার জন্য সময় উপযোগী প্রতিক্রিয়াও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারপরে কি আছে, অভিযোজন যোগ্যতা এবং নমনীয়তা। আচ্ছা, একজন ভালো শিক্ষক তাদের শিক্ষার্থীদের চাহিদা পূরণের জন্য তাদের শিক্ষাদানের ধরনকে অভিযোজিত করেন। যদি কোনো পাঠ পরিকল্পনা কাজ না করে তবে তারা কি হবে, তবে তারা তাদের পদ্ধতি পরিবর্তন করে। শিক্ষাদানে নমনীয়তা গুরুত্বপূর্ণ, বিশেষ করে যখন বিভিন্ন শ্রেণী কক্ষের সাথে একসাথে মোকাবিলা করা হয় এবং যেখানে শিক্ষার্থীরা কিন্তু বিভিন্ন গতিতে শেখে। এবার দেখো, একটা ক্লাসরুমে 10খানা বাচ্চা থাকলে 10খানা বাচ্চার যে শেখার গতি রয়েছে সেটা কিন্তু কখনোই একরকম হবে না। তো এই জায়গায় এই যে অভিযোজন যোগ্যতা বলো বা শেখানোর ক্ষেত্রে যে নমনীয়তা, এগুলো কিন্তু যথেষ্ট ম্যাটার করে। আচ্ছা, তারপরে দেখো কি আছে, একটি ইতিবাচক শিক্ষণ ও পরিবেশ গড়ে তোলা। একটি নিরাপদ, সহায়ক এবং প্রেরণাদায়ক শ্রেণীকক্ষ পরিবেশ তৈরি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কি বললো? একটা সেফ ক্লাসরুম, একটা সহায়ক ক্লাসরুম এবং আরেকটাকে প্রেরণাদায়ক ক্লাসরুম। তার মানে দেখো, প্রত্যেকটা দিনের সারা দিনের সব থেকে বেশিরভাগ সময় কিন্তু বাচ্চারা বিদ্যালয়ে কাটিয়ে থাকে। এবার যখন বিদ্যালয়ে আসছে, দেন তার নিজস্ব ক্লাসরুম থাকে, তো সেই ক্লাসরুমে যদি সে কমফর্ট ফিল না করে তাহলে কিন্তু সেক্ষেত্রে দেখা যায় যে তার পড়াশুনো করতে বা বাকি যে অ্যাক্টিভিটিসগুলো সেগুলোর ক্ষেত্রে কিন্তু সে ততটা স্বাচ্ছন্দ্য বোধ করে না। তাহলে সবার প্রথমে কি প্রয়োজন রয়েছে? সবার প্রথমে প্রয়োজন রয়েছে যে একটা নিরাপদ, সহায়ক এবং তাকে মোটিভেট করতে পারে প্রেরণাদায়ক একটা শ্রেণীকক্ষ পরিবেশ তৈরি করা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। ভালো শিক্ষকরা তাদের শিক্ষার্থীদের সাথে সম্পর্ক গড়ে তোলেন এবং এমন একটি পরিবেশ গড়ে তোলেন যেখানে সবাইকে কিন্তু ইকুয়ালি দেখা হয়, সম্মানিত করা হয় এবং মূল্যবোধ করেন। ক্লিয়ার? চলে আসি আমরা একদম লাস্টের পয়েন্টে, যেটা হচ্ছে ধৈর্য এবং সহানুভূতি। কি বলা হচ্ছে? শিক্ষাদানের জন্য ধৈর্য এবং বোধগম্যতা কিন্তু যথেষ্ট প্রয়োজন, কারণ শিক্ষার্থীদের ধারণাগুলি বুঝতে অবশ্যই সময় লাগে। বারংবার আমি বলে এসেছি যে 10টা বাচ্চাকে তুমি যদি পড়াও সবার মধ্যে একই রকম ক্ষমতা কিন্তু থাকবে না। কেউ হয়তো প্রথমবারেই বুঝে যাচ্ছে, কেউ দ্বিতীয়বারে বুঝছে, হয়তো কোনো স্টুডেন্ট এমনও থাকবে যাকে কিন্তু বারংবার বোঝাতে হবে। তো এই সমস্ত পরিস্থিতিতে টিচারের কিন্তু যথেষ্ট ধৈর্য এবং সহানুভূতি দুটোই কিন্তু মেনটেন করে চলতে হবে। একজন ভালো শিক্ষক অবশ্যই কাম থাকবেন সবসময়, সবসময় হেল্পফুল, এই যে নেচারগুলো থাকবে, বিশেষ করে যখন শিক্ষার্থীদের নিজেদের মধ্যে কোনো রকম কনফ্লিক্ট দেখা দিচ্ছে সেই সময়। ক্লিয়ার? তো এই ছিল কিন্তু আজকে আমার ক্লাস বা আলোচনার বিষয়। আমি পুরো বিষয়টা তোমাদের সাথে আলোচনা করার চেষ্টা করলাম। আশা করছি কনসেপ্ট কিন্তু তোমাদের ক্লিয়ার করতে পেরেছি। ভিডিও ভালো লাগলে তোমাদের ভ্যালুয়েবল কমেন্টসগুলো কমেন্ট সেকশনে রেখে যেতে ভুলবে না। দেখা হচ্ছে আবার নেক্সট ক্লাসে। Thank you.